ইবলিশ শয়তান আল্লাহ তাআলাকে প্রশ্ন করেছিল, হে আল্লাহ, আমার ইবাদত কি হবে? আল্লাহ তাআলা বলেছিলেন, গান বাদ্য তোর ইবাদত। ইসলামের দৃষ্টিকোণ থেকে বাদ্যযন্ত্র সহ গান বাজনা সম্পর্কে ছোট্ট একটি আলোচনা উপস্থাপন করছি, যা কোরআন ও সহিহ হাদিসের ভিত্তিতে সাজানো। কোরআনের আলোকে তোমাদের মধ্যে কিছু লোক আছে যারা মানুষের অজ্ঞতায় বিভ্রান্ত করতে অর্থহীন কাহিনী ও গান ক্রয় করে, যাতে তারা আল্লাহর পথ থেকে বিচ্যুত হয়। সূরা লোকমান আয়াত 6। বিভিন্ন তাফসিরে ব্যাখ্যা করা হয়েছে, ইবনে কাসির সহ অর্থহীন কথা বলতে গান বাদ্যযন্ত্রকেই বোঝানো হয়েছে। ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শপথ করে বলছি, এটা গান। হাদিসের আলোকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে কিছু লোক থাকবে যারা ব্যভিচার, রেশম, মদ্যপান ও বাদ্যযন্ত্রকে হালাল বলে গণ্য করবে। সহিহ বুখারী শরীফের হাদিস 5590। এই হাদিসে স্পষ্টভাবে বাদ্যযন্ত্রকে হারাম ঘোষণা করা হয়েছে এবং যারা এইগুলোকে হালাল মনে করে তাদের সম্পর্কে সতর্ক করা হয়েছে। ইসলামের দৃষ্টিভঙ্গিতে শরীয়তের মূলনীতি হল, যা অন্তরে কামনা বাসনা উদ্রেক করে, গুনাহের পথে নিয়ে যায় এবং আল্লাহর স্মরণ থেকে গাফিল করে তা হারাম। বাদ্যযন্ত্র ও গান সাধারণত এসবই করে, তাই অধিকাংশ আলেম একে হারাম মনে করেন। কিছু নির্দিষ্ট পরিস্থিতিতে, যেমন যুদ্ধের সময় উদ্দীপনামূলক গজল বা বিয়েতে সীমিত ধাপ বাজানো অনুমতি থাকলেও বেহুদা ও বিনোদনমূলক গান ও বাদ্যযন্ত্র স্পষ্ট হারাম। উপসংহারে বলা যায়, ইসলামে গান বাজনা শুধু সময় নষ্টই নয়, বরং আত্মাকে কুলসিত করে। একজন মুমিনের উচিত কোরআন তেলাওয়াত, জিকির ও হালাল বিনোদনে সময় ব্যয় করা, যা দুনিয়া ও আখিরাতে শান্তি এনে দেবে। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আল্লাহ তাআলার নির্দেশিত পথে চলার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।